দেখো বন্ধুরা, এরা খেলা করছে। আমরাও ছোটবেলায় এরকম খেলা করতাম। এরা দুজনে খেলা করছে, চা খাচ্ছে আর বল খেলছে, এদের খেলা। তোমরা তোমরা কি চা খাচ্ছ?
গ্যাস কর।
দুধ চা না র চা?
বাচ্চা।
র চা?
হ্যাঁ।
তাই র চা খেতে ভালো লাগে?
আমি তো দুধ চা।
দুধ চা। তুমি কি চা খাচ্ছ?
র চা। র চা।
র চা। দেখেছো, এরা খেলা করছে, এরা দুধ চা আর র চা খেলা করছে।
আর এরা দুজন খেলা করছি।
তোমরা কি করছো? খেলা করছো? তোমরা কি খেলা করছো? এখানে চায়ের কাপ, এখানে ব্যাট, এখানে বল।
দুধ চা, দুধ চা, লচা।
ও, তোমরা চা খাওয়া চা খাওয়া খেলা করছো?
হ্যাঁ।
তা তুমি কি চা খাচ্ছ?
দুধ চা।
দুধ চা। তুমি কি চা খাচ্ছ?
লচা।
র চা। ও, বল বন্ধুরা কেমন?
ঠিক করে বল। কেমন আছো? কেমন আছো?
কাদের জিজ্ঞেস করছো কেমন আছো? বন্ধুদেরকে ভালো করে জিজ্ঞাসা করো।
কেমন আছো? ভালো আছো? ভালো আছি।
তোমরা খেলা করো। টাটা বন্ধুদের, টাটা করে দাও।
টাটা।